চাকরি পরীক্ষার উপযোগী খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাপের সবচেয়ে ভালো পরিবাহী হলো? অপশন হাওয়া, পারদ, জল, চামড়া। সঠিক উত্তর হচ্ছে পারদ। উদ্ভিদের কোন অংশ বায়ু দূষণ ঘটায়? অপশন ছাল, পাতা, কাণ্ড, পরাগরেণু। সঠিক উত্তর পরাগরেণু। কোন শহরের ডাকনাম the Big Apple? Option London, New York, Mumbai, Paris. সঠিক উত্তর নিউ ইয়র্ক। আরশোলার শ্বাসযন্ত্রের নাম কি? অপশন ট্রাকিয়া, ফুসফুস, বুকলাং, কোনোটাই নয়। সঠিক উত্তর ট্রাকিয়া। ভারতে কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? অপশন কেরল, কাশ্মীর, অরুণাচল প্রদেশ, রাজস্থান। সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি কোনটা? অপশন পিটুইটারি, থাইরয়েড, যকৃৎ, অগ্নাশয়। সঠিক উত্তর যকৃৎ। হরিজন সেবক সংঘকে প্রতিষ্ঠা করেন? অপশন নেতাজি, মহাত্মা গান্ধী, সূর্য সেন, জ্যোতিবা ফুলে। সঠিক উত্তর হচ্ছে মহাত্মা গান্ধী। কালপুরুষ কার ছদ্মনাম? অপশন ভবানী সেন, সুবোধ ঘোষ, সমরেশ বসু, তারাশঙ্কর। সঠিক উত্তর হচ্ছে সুবোধ ঘোষ। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশন ব্রাজিল, রাশিয়া, ভিয়েনা, চীন। সঠিক উত্তর ভিয়েনা। ভিটামিন বি1-এর রাসায়নিক নাম কি? 1 থায়ামিন, রেটিনাল, ক্যালসিফেরল, টোকোফেরল। সঠিক উত্তর হচ্ছে থায়ামিন। ভারতের জীববৈচিত্র্য কোন ধরনের? অপশন ফাই বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, আলফা বৈচিত্র্য। সঠিক উত্তর হচ্ছে গামা বৈচিত্র্য। ঔষধের ক্যাপসুল কি দিয়ে তৈরি? এখানে চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে 2 নম্বর প্রোটিন। প্রোটিন দিয়ে ক্যাপসুল তৈরি হয়। Thanks for watching.